অনেক তো হলো এঁচোড় চিংড়ি, নিরামিষ এঁচোড়। আজকের না হয় একটু এঁচোড়টা অন্যরকমভাবেই হবে। আর আজকের কিন্তু আমি বানাবো এঁচোড়টা একদম চিকেনের যে চামড়া ওটা দিয়েই বানিয়ে নেব। আমার চ্যানেলে কিন্তু এঁচোড়ের অনেক রকম রেসিপি আছে, যেমন খাসির চর্বি দিয়ে এঁচোড় রান্না, নিরামিষ এঁচোড় রান্না, এঁচোড় চিংড়ি সমস্ত কিছুই রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এঁচোড় যেহেতু মেন উপাদান, তো এঁচোড় তো লাগবেই। আর এঁচোড় হচ্ছে আমার প্রিয় সবজির মধ্যে অন্যতম একটা সবজি। আর এঁচোড়টা কিন্তু আমাদের গাছেরই এঁচোড়, টাটকা, তাই আর দেখানো হয়নি কেটে। তো এঁচোড়টা কেটে নিয়েছি পরিষ্কার করে, তারপরে এর মধ্যে আমি জল দিয়ে দিলাম আর অল্প একটু নুন দিয়ে দিলাম, আর সামান্য কিছুটা পরিমাণে আমি কিন্তু সর্ষের তেলও দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো।
আর অল্প একটু
নুনটা দিয়ে অবশ্যই এঁচোড়টা সেদ্ধ করবেন বন্ধুরা, তাহলে কিন্তু এঁচোড়ের মধ্যে নুনটা ভালোভাবে ঢুকে যাবে, তরকারিতে স্বাদ কিন্তু এঁচোড়ের আরও সুন্দর হবে। আর এদিকে এঁচোড়টা সেদ্ধ বসিয়ে দিয়ে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। তো মিক্সির মধ্যে আমি দিয়ে দিলাম প্রথমে কয়েক টুকরো হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম আমি এখানে রসুন, তারপরে আমি দিয়ে দিলাম টমেটো আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আজকের কিন্তু রান্নাটা কাঁচা লঙ্কার তরকারিটাই করব, তাহলে টেস্টটা আরও সুন্দর হয়। আর লাস্টে আমি দিয়ে দিলাম কিন্তু আদা, দিয়ে এবার ভালো করে একটা পেস্ট বানিয়ে নেবো। আর এদিকে কড়াইতে সাদা তেল গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম বড় বড় ডুমো ডুমো করে কাটা আলু, যেমন মাংসের আলু কাটা হয় সেইভাবেই আলুটা কেটে নিয়েছি। আর হলুদ দিয়ে আলুটা একটু ভাজা করে নিয়েছি যাতে আলুর কাঁচা গন্ধটা চলে যায়। এবার আলুটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম, জল দিলাম আর দিয়ে দেবো কিন্তু অবশ্যই নুন। নুনটা দিলে আলুর মধ্যেও নুনটা ভালোভাবে ঢুকে যাবে। যে কোনো জিনিস সেদ্ধ করার সময় একটু নুন দিয়ে সেদ্ধ করলে তাহলে সবজিগুলোর মধ্যে নুনটা ভালোভাবে ঢুকে যায়।
সময় ঢুকে যায়।
আর এদিকে দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমার পেঁয়াজটাও কড়াই দিয়ে লাল লাল করে ভাজা প্রায় হয়ে এসেছে। আর এই দেখুন মশলাটা কিন্তু ভালো করে বাটা হয়ে গেছে। আর এবার পেঁয়াজ ভাজার ওপরেই আমি কিন্তু দিয়ে দিলাম বাটা মশলাটা। এবার আর কি মিডিয়াম আঁচে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো মানে মশলা থেকে তেলটা যাতে ছেড়ে আসে।
আসে।
আর এমন অবস্থায় দেখুন বন্ধুরা, মশলাটা কষানো প্রায় হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম কিন্তু চিকেনের চামড়াটা, তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, নুন আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো। যেহেতু আলু সিদ্ধর সময় নুন দেওয়া হয়েছে আর এঁচোড় সিদ্ধর সময় নুন দেওয়া হয়েছে, তাই তরকারির ঝোল আর মশলার পরিমাণ মতোই নুনটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে এই চিকেনের চামড়াগুলো দিয়ে। আর দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেছে, তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। আর আমি বারবার চিকেনের চামড়া বলছি বলে হয়তো শুনতে খারাপ লাগবে, চিকেনের চামড়া অথবা চিকেন স্কিন যে কোনো একটা বললেই হবে। আর দেখুন কষানো হয়ে যেতে তার মধ্যে আমি দিয়ে দিলাম কিন্তু সেদ্ধ করে নুন, হলুদ আর অল্প একটু সর্ষের তেল দিয়ে রাখা এঁচোড়টা, আর দিয়ে দিলাম সেদ্ধ করে নুন দেওয়া আলুটা। দিয়ে এবার সমস্ত কিছু একসাথে ভালো করে কষিয়ে নেওয়ার পালা। আর এই কষানোটা খুবই কম সময়ে হয়ে যায়, যেহেতু এঁচোড় আর আলু আগে থেকেই সেদ্ধ আছে আর মশলার তেলও ছেড়ে দিয়েছে, তাই তিন থেকে চার মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েই আমি দিয়ে দিলাম ওপর থেকে উষ্ণ গরম জল। এবার দিয়ে ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, কত সহজেই তাড়াতাড়ি কিন্তু ঝোলটা ফুটে উঠেছে আর তেলটা কি সুন্দর ওপর থেকে ভেসে উঠেছে। তো এমন অবস্থায় আমি দিয়ে দিচ্ছি কিন্তু পরিমাণ মতো চিনি, কারণ তরকারির যাতে টেস্টটা দারুণ থাকে। আর এটা আমি দিয়ে দিলাম গুঁড়ো মশলা বাড়িতে বানানো, এর মধ্যে আছে জিরে, ধনে, মৌরি, জায়ফল, জয়িত্রী, এলাচ, লবঙ্গ, দারুচিনি, সমস্ত কিছু ভালো করে শুকনো খোলায় নেড়ে চেড়ে মশলাটা বানিয়ে নিয়েছি। নিয়ে তরকারির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নিলাম। আর কত সহজেই হয়ে গেল চিকেন
চিকেন স্কিন দিয়ে এঁচোড় তরকারি বা চিকেন চামড়া দিয়ে এঁচোড় তরকারি। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।